ওর ছেলে বাবা মা।
বিদ্যুৎস্পৃষ্ট গরুকে বাঁচাতে গিয়ে পরপর মৃত্যু হলো একই পরিবারের চার সদস্যের। শুক্রবার রাজগঞ্জের টাকিমারিতে ঘটেছে এমন কাণ্ড। মৃতদের মধ্যে বাড়ির মালিক বছর ষাটের পরেশ দাস, তার স্ত্রী দীপালি দাস, বড় ছেলে মিঠুন দাস এবং আড়াই বছরের নাতি সুমন দাস। পুলিশ সূত্রে জানা গেল, হুকিং করে বাড়িতে বিদ্যুৎ সংযোগ করা হয়েছিল। এদিন সন্ধ্যায় হুকিংয়ের সেই তারের একটি দিক বাড়ির সামনে জলের মধ্যে ছিঁড়ে পড়ে। সন্ধেবেলা বাড়ির বড় ছেলে বছর বত্রিশের মিঠুন দাস গরু নিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময়ই বিদ্যুৎস্পৃষ্ট হয় গরুটি এবং তাকে বাঁচাতে গিয়ে প্রথমে বিদ্যুৎস্পৃষ্ট হন মিঠুন। ছেলেকে বিদ্যুৎস্পৃষ্ট হতে দেখে বাঁচাতে ছুটে আসেন বুড়ো বাবা, তিনিও বিদ্যুৎস্পৃষ্ট হন। তাদের আওয়াজ শুনতে পেয়ে ঘরের ভেতর থেকে ছুটে আসে পরেশের স্ত্রী, বৃদ্ধ পরেশের স্ত্রী দীপালি দাস। তার কোলে তখন ছিল আড়াই বছরের নাতি সুমন। তারাও বিদ্যুৎস্পৃষ্ট হন। ঘটনাস্থলেই চারজন মারা যান। দেহগুলিকে উদ্ধার করে Siliguri মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। এমন মর্মান্তিক খবর শুনতেই রাতেই ছুটে যান রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় এবং ভোরের আলো থানার পুলিশ। দুদিন থেকেই লাগাতার বৃষ্টি এবং বজ্রপাত চলছে চারিদিকে, আর এর বৃষ্টির ফলে একাধিক জায়গায় জল জমতে শুরু করেছে। সেই জলই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঘটল এমন মর্মান্তিক কাণ্ড।
এ ভাই এদিকে আস, এদিকে আস, এদিকে আস, এদিকে।
হতভম্ব সবাই। গরম গরম গরম
ও, গরম নেই ওটা।
এই ওইদিকে ছবিতে কেন ছবিতে বসে দাও, বসতে তো ছবি তুলে
তোমার বাড়ি চেলি বাড়ি? হ্যাঁ, চেলি কোন জায়গায়?
দাদারা বসেন না তো,
নেপাল।
স্যার বসেন।
বসেন।
তোমরা বুঝতে পারো কি কি হয়েছে?
ছিল না এখানে।
ও এখানে ছিল না, ও বাড়িতে গেছে, ওর বাড়িতে গেছে, ও এও বাড়ি ছিল না। ঘটনা তো হচ্ছে এও বাড়ি ছিল না,
একে পরে মাঠ থেকে ডেকে নিয়ে আসে।
এ মাঠ থেকে নিয়ে এসেছি বাড়ি।